সুপ্রভাত, শুভ জামাই ষষ্ঠী।
সুপ্রভাত, শুভ জামাই ষষ্ঠী।
সকলকে আমাদের Bhoumick Villaর তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সকলকে আমাদের Bhoumick Villa থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।
সকলেই খুব আনন্দ করুন, দিনটাকে ভালোভাবে কাটান, আমরা আন্তরিকভাবে এই কামনা করি।
সকলে খুব আনন্দ করুন,
ভালো করে দিনটা কাটান, আমরা এই
কামনা করি।
ভালো থাকবেন, আনন্দ করুন, প্রচুর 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 আনন্দ করুন। আমাদের তরফ থেকেও প্রচুর ভালোবাসা রইল। এরপরে আমরা দিনটা শুরু করছি। এখন আমাদের জামাই রাজাকে ফোন করতে হবে। হ্যাঁ, জামাই রাজা, পম্পি, দিদুন, ওদের সঙ্গে কথা বলবো। তারপরে ছেলে, বৌমা, দাদাই, ওদের সঙ্গে ফোনে কথা বলবো। আশা করি আমরা খুব আনন্দেই দিনটাকে আজকে কাটাবো, তাই তো?
হ্যাঁ।
খুব আনন্দ কাটাবো।
হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী।
হ্যাঁ।
আমাদের আজকে জামাই রাজা,
জামাই রাজা ষষ্ঠী। আর বলে রাখি, এই যে উনিও আছেন, আশীর্বাদ করছেন। উনি থাকলে এতক্ষণ পুজো দিতে চলে যেতেন মায়ের মন্দিরে, সেই দায়িত্বটা আমি টুকিকে দিয়েছি। ও পুজো দিতে অলরেডি চলে গেছে, তারপরে আসলে প্রসাদ বিতরণ হবে, আসুক। হ্যাঁ, যাই হোক, তোমার জামাইয়ের কোনো অবহেলা হবে না।
হবে না।
আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি।
আর আমরা সবাই পাশে আছি।
আর পাশে এরা সব আছে, চিন্তা করো না।
টাটা জামাই।
সমস্যা নাই, সমস্যা নাই, বলো।
সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
উনি সাথেই আছেন, আমাদের সাথেই।
এই যে, এইটা খুব লাজুক। এই ছেলেটা লজ্জা কাটানোর জন্য কি করতে হবে এবারে বলুন?
কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান।
ষষ্ঠী বল।
শুভ জামাই ষষ্ঠী, তোমার অনেক ভালো থেকো।
টাটা।
অনেক ভালো থেকে, এ বললোই না।
বলো।
শুভ জামাই ষষ্ঠী, অনেক ভালো থেকো।
ম্যানেজার কিন্তু আছেন, উনি আজকে উপোস, উপোস না তো তোমাদের আজকে?
চিড়ে খাওয়া।
হ্যাঁ, চিড়ে খাওয়া, ষষ্ঠী করবে, চিড়ে খাবে, লুচি, দই, মিষ্টি। তার জন্য আমি, ও আসতে চাইছিল না, আমি বললাম, সব ব্যবস্থা তোমার করে দেবো। হ্যাঁ, হ্যাঁ।
আমি একবার বলি?
হ্যাঁ, বলো, বলো।
জামাই রাজা, খুব ভালো থেকো। আজকে জামাই ষষ্ঠী আমরা এখানেও পালন করছি তোমার উদ্দেশ্যে। তুমি খুব ভালো থেকো। আর আমি ষষ্ঠী করি না, তাই আমিও তোমার হয়ে আমি এখানে ভালো মন্দ রান্না করবো, খাবো। টাটা।
টাটা। পূর্ণিমা বলো।
অরিন্দদা খুব ভালো থাকবেন, পম্পি খুব ভালো থাকবি, এটাই আমাদের সবারই তরফ থেকে আশীর্বাদ। সবাই ভালো থাকিস।
বলো।
অরিন্দম ভালো থেকো, পম্পি ভালো থাকিস। জামাই ষষ্ঠীতে তোদের বাড়িতে এসেছি, খুব আনন্দ করবো, তোরাও আনন্দ করে দিনটা কাটাস।
বাহ, গুড। তালিয়া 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 তালিয়া। আরে
হাই, আজ স্পেশাল ডে, এই গাছের আম টক মিষ্টি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, স্পেশাল ডে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হলো তো তাহলে আজকে আমটা হয়ে গেল। হ্যাঁ, গাছ পাকা আম।
হবে।
তাহলে আজকে ষষ্ঠীটা আমাদের খুব জমে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
শান্তুকে তো পাবো না জানি, যার জন্য শান্তুকে বলিও না, কারণ শান্তুরও তো জামাইরা আছে, সব ব্যস্ত।
না, এখন শান্ত ব্যস্ত। হ্যাঁ
হ্যাঁ, কাজেই বিকেলের দিকে একবার শান্তুকে ডাকবো, যেন বিকেলে একবার আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত আসবে।
আর আমাদের এখানে আমাদের জামাই রাজাকে আমরা সবাই শুভেচ্ছা জানালাম, তুমি একটু জানিয়ে দাও।
সবাই। অরিন্দম, তুমি আজকের দিনে সবাইকে নিয়ে আনন্দ করো। আজকে স্পেশাল ডে, জামাই ষষ্ঠী, খাও দাও, মস্তি করো, বাস।
যাক, আমাদের খুব আজকে সত্যিই খুব ভালো দিন। এমন সময় তুমি এসেছো, আমরা সব দাঁড়িয়ে সবাই মিলে অরিন্দমকে শুভেচ্ছা জানাচ্ছি। ওই বৌদি পর্যন্ত জানিয়েছে, আর তুমি এসেছো, খুব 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 খুশি হয়েছি।
ঠিক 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 ঠিক।
পুরোনো দিনের সাথী, বহুদিনের পথ চলা আমাদের। সেই কত সালে এসেছিলে এখানে তুমি?
89।
89 থেকে রয়েছে। প্রথম এসে আমার ঘরেই ঠাঁই নিয়েছিল, তারপরে এখান থেকে বাড়ি ঘর করে পেছনেই আছে।
হ্যাঁ,
এখনো সম্পর্ক আমাদের মধ্যে মধুর হয়ে আছে।
মধুর হয়ে আছে। হ্যাঁ, ঠিক। এবং এটার ক্ষেত্রে আপনার অবদানও কম নয়, কারণ এইটাতে আপনি যেভাবে আমাদেরকে হেল্প করেছিলেন তখন, সেই সময় সেই পরিস্থিতিতে, তখন তো এখানে কোনো ঘর ছিল না,
ঠিক আছে সব। হ্যাঁ, সে ও পাশাপাশি থাকে। হ্যাঁ, না তখন তো এখানে কোনো বাড়িঘর বলে কিছু ছিল না।
ছিল না তখন যেভাবে ইয়ে করেছে সেই জিনিসটা ভুলবার নয়।
বেশ, বসো।
না, এখন আর বসবো না, না এখন আর কিছু খাবো না, বিকেলে এসে, বিকেলে এসে, কারণ আমি যাবো শ্বশুরবাড়ি।
না, একটু চা তো খেতেই হবে। ষষ্ঠী, আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে। আরে চা খাওয়া যাবে তো, চাও খাওয়া যাবে না?
না, এখন চা খাবো না, পরে আসবো, পরে আসবো, পরে এসে খাবো।
আচ্ছা বেশ, ঠিক আছে। জামাই, মেয়ে, নাতনি, ছেলে, বৌমা, নাতি সকলকে আশীর্বাদ জানিয়ে সকলকেই বললাম, আমরাও খুব আনন্দ করছি, তোমরাও আজকে খুব ভালোভাবে দিনটা আনন্দ করে কাটাও। দূরে আছে, এর থেকে তো আর বেশি কিছু করা যায় না। আজকের এই শুভ দিনে সকলেই আনন্দ করুক, যে যেভাবে পারবে। আমি আমার মতন করে চেষ্টা করছি, পাশে রয়েছে বাণী, টুকি, হ্যাঁ, ম্যানেজার গিন্নি সকলে রয়েছে। সকলেই ভালো থাকুন। করে চা দে রে। এই ম্যানেজার গিন্নি, ঠিক আছে, লুচি হবে। ম্যানেজার বাবু স্ত্রী নাকি খুব ভালো ময়দা মাখে, যার জন্য এরা কেউ মাখে নাই। উনি এসছেন, এসে এখন মাখবে, সেই লুচি তৈরি হবে। খাবি কখন? 10টা বেজে গেছে। বাণী বন্দ্যোপাধ্যায়, 10টা বাজে এখন।
বাণী বন্দ্যোপাধ্যায় কখন খায়?
11:30টার আগে খায় না।
খায় না, না? এই তো, হ্যাঁ।
আমি
কিন্তু আমার এখানে তো এটা চলবে না, বলে বলেও তো পারছি না। আসলে যার যেটা অভ্যাস, যার যেটা অভ্যাস, ওই 11টা যতই বলো সেই 11টাতেই ওদের হয়ে যাবে।
10টার ঊর্ধ্বে যাবে না।
হ্যাঁ, আবার রাত্রেবেলায় 12টা, তাহলে ঠিকই আছে। রাত্রে যদি 11টায় খায়, পরের দিন 11টায় ব্রেকফাস্ট, 12 ঘন্টা ফাস্টিং, নিয়ম ঠিক আছে। আমি রাত্রেবেলায় 9টায় খাই।
আমার বৌদিও তাই, কিন্তু আমি গেলে সব পাল্টে যাবে।
হ্যাঁ, পাল্টে যায়। রান্না বান্না কি হবে?
ওই যে মটনটা হবে।
আচ্ছা আচ্ছা।
আর মাছের কালিয়া।
হ্যাঁ, না ডাল টাল করার দরকার না, ওই সবজিটা করলেই আমার হয়ে যাবে। আর ব্যাস, আর সবই মাখা মাখা করো, ঝোল টোল করার দরকার নেই এই গরমের মধ্যে। হালকা ইয়ে করে
একদম পাতলা ঝোল।
যেটা ভালো বোঝো করো, তোমাদের খুশি মতন। এখন একটু বাজারে যাবো, কয়েকটা জিনিস আনতে হবে। কয়েকটা ব্যাগ দাও, সার্ফ, বিস্কুট, সরষের তেল এইদিকে, আর এইদিকে একটু দই আনবো, একটু মিষ্টি আনবো, আর কি জানি, দই মিষ্টি কলা। আম তো আনতাম, কিন্তু আম তো চলে এসেছে, আর আম আনার দরকার নেই। এই যে আজকে ষষ্ঠী করতে যাবে না?
না, আজকে যাবো না, প্রচন্ড গরম। আর অনেকটা দূর, আরো গরম, পাহাড় এলাকা।
ওইদিকে তো আরো গরম।
অরিন্দম, শুভ জামাই ষষ্ঠী। আনন্দ করো, ভালো থেকো, আমরা আনন্দ করছি।
এই লিচু নিলাম, কলা নিলাম, লিচু কলা হয়ে গেল। দোকানে কে আছে? আছে। এক প্যাকেট দিয়ে দাও তো ব্রিটানিয়া বিস্কুট, ব্রিটানিয়া।
ভালো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই একরাম, এই একটা মিষ্টি খেয়ে যা, আজকে ভালো দিন, শুভ দিন। এই একরামকে একটু মিষ্টি দে, একটা প্লেট, ওই ব্যাগে মিষ্টি আছে, দুটো মিষ্টি দে। আর যদি লুচি থাকে দুটো লুচি দে। বল, লুচি খাবি না? হ্যাঁ, মনে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ওই দুটো লুচি দিয়ে দে, আর দুটো মিষ্টি দিয়ে দে, একটু সবজি দিয়ে দে, খেয়ে নে। আর একটা কলা দিবি। দই এনে দিয়েছি, বিস্কুট এনে দিয়েছি, সার্ফ এনে দিয়েছি, সরষের তেল এনে দিয়েছি। পূর্ণিমা, সব মনে আছে তোমার? ঠিক আছে,
ঠিক আছে,
লাগবে না,
বেশ।
বসুন, বসে বসে
ওখানে বস, বসে খা। ওই বস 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 বস, বসে খা। হ্যাঁ, বস, বস। দে দে, একটা কলা দে, কলা দে, একটা কলা দে, কলা দে, একটা কলা দে, আর দুটো লুচি দে।
সব আছে, সব নিচে কাউকে।
বেশ, কলা দে, লিচু দে। আম খাবি এটা?
না, খেতে অনেক টাইম লাগে।
আম খাবি না? আম খেতে টাইম লাগবে, সময় নাই। দে তাড়াতাড়ি, দে তাড়াতাড়ি।
এখানে আমার কাটালে মুরগি চাপন আছে,
হ্যাঁ হ্যাঁ, জল মেরে নিবি একটু।
এইখানে যাবো।
ও তাহলেও জল মেরে দিস, নাহলে ওর খাঁচা দিকেই মরবে, বুঝলি তো?
হ্যাঁ,
জলটা মেরে দিবে এখন, যারই যাক যেখানেই যাক, জলটা মেরে দিলে নিশ্চিন্ত।
জল মেরে নিয়ে।
হুম, বেশ, শান্তি করে খাও, অত হুড়োহুড়ি করতে হবে না। বাহ, বাঁকুড়ার রসগোল্লা আনলে একদম গরম গরম মিষ্টি না?
এখন দুটো দেবো না একটা?
একটাতে একটাতে গরম বলেই খাবো। আচ্ছা, 11:30 বাজলো, এইবারে টিফিন করে আমরা তো 1:30টায় খেতে বসবো নাকি?
আমার রান্না হয়ে এসছে,
হয়ে যাবে,
হয়ে গেছে? বেশ, তাহলে টিফিন হালকা করে করো, খেতে যেন 1:30টায় সব একসঙ্গে বসবো।
ওই চিন্তা আছে।
সবই তো 1:30টায় খায়, ওর তো অসুবিধা নেই।
ঠাকুমা দশ মিনিট করে আমি একটু দিয়ে আসি।
আমি সবসময় দেখতে খাই না, কারণ দোকান থেকে আসে, তারপরে সকালে একটা খাইতাম।
ও আচ্ছা, বাইরে ভীষণ গরম, এই বাজার টাজার করে এনে দিলাম, একটু গরম রসগোল্লা একটা খেলাম, জল খেলাম। এবারে এই যে বাটার মিল্ক একটু পরে খাবো। যাওনি ষষ্ঠী করতে?
না, ষষ্ঠী করতে যাওয়া হয়নি, প্রচন্ড গরম।
আজকে লালটুকু এখানে খাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু আজকের দিনে খাওয়া সম্ভব না, কারণ আজকে ষষ্ঠী, ওর মা ফোঁটা দেবে ওকে। ষষ্ঠীতে মারাও ছেলে মেয়েদের মঙ্গলের জন্য ফোঁটা দেয়, তাই সেটা তো নিয়ম আছে, কাজেই ও বাড়ি চলে যেতে হবে ওকে।
ছেলেদিকে ফোঁটা দেয়, অবশ্যই আছে মারা।
যাক, একটা দায়িত্ব দিয়েছিলাম, দায়িত্ব পালন করেছো। হ্যাঁ, একবার দিদিকে দেখিয়ে দাও, দিদির দায়িত্ব পালন করে এলে তুমি। এই যে, এই দেখো
দেখতে পাই নাই তো।
কে এসছে দেখো।
দিদি তোমার দায়িত্ব পালন করলাম।
হ্যাঁ, তোমার দায়িত্বটা।
তোমার ছেলে, জামাই, বৌমা, মেয়ে, নাতিরা সবার নাম তুলে দিই।
আর এই কাজটাও খুব ভালো করে আমি জানি, যার জন্যই এই।
কি ভিড়, কত গরম, লাইনে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা শোনো, একবার জামাই ছেলে মেয়ে এদেরকে একবার ইয়ে করে দাও, আশীর্বাদ করে দাও ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আশীর্বাদ, জামাইকে তো ছেলে, জামাই, বৌমা, মেয়ে, নাতিরা সবাইকে প্রাণ ভরে আশীর্বাদ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো, জীবনে অনেক উন্নতি করো।
এবং আনন্দ করো। বাহ
কাকিমার আশীর্বাদ সবসময় থাকবে।
বাহ,
বাবারে বাবারে, মরে গেলাম গরমে, এই গরম।
ঠিক আছে।
ঠিক আছে, ফোটাটা তো আমি দেবো না, কমই লাগে।
না, মেয়েরা তো ফোঁটা দিতে পারে, মানে আমার মেয়ে তো ফোঁটা দিতে পারবে।
মেয়েরা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে পূর্ণিমা তো ফোঁটা দিতে পারবে আমাকে, বা বর্ষা দিতে পারবে।
পূর্ণিমা, পূর্ণিমা দিতে পারে। পূর্ণিমা বর্ষা দিয়ে না, বর্ষা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা বর্ষা দিয়ে দেখ, একজন দিলেই হবে।
আয় আয়, জেঠুর কপালে একটা ফোঁটা দিয়ে দে না, প্রসাদ দিয়ে দে না,
দে, এটা ফোঁটা দিয়ে দাও। আয় পূর্ণিমা, ও আয়, তুইও তো মেয়ের মতন, আয় একবার ফোঁটা দিয়ে দে।
জেঠুর কপালে তুই একটা ফোঁটা দিয়ে দে। হ্যাঁ,
আর একটা ফোঁটা করো, ফোঁটা দাও মায়ের মন্দিরে।
জেঠুর কপালে একটা ফোঁটা দিয়ে দে।
হ্যাঁ
ফোঁটা দিয়ে দে মাথায়।
বেশ, আচ্ছা আনন্দ করো।
ভালো থাকুন। আমার কাকু যেন, ঠাকুর যেন এরকমই হাসি খুশি, এরকমই ভালো যেন রেখে দেয়।
হ্যাঁ তুইও যেন ভালো থাকিস, অন্তত আমি যতদিন আছি যাওয়ার নাম করবি না। বেশ ভালো থাক সব। বেশ, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, হ্যাঁ।
এটা ঠাকুর প্রসাদ নে তো, প্রসাদ। বর্ষা কোথায় গেল?
হ্যাঁ, সব অল্প দে, বেশি খেলে মোটা হয়ে যাবে না।
এইরকমই ব্যাপার।
ডায়েট করছে,
ওরে বাবা,
মোটা হয়ে যাচ্ছে না।
ও আবার ডায়েট করছে।
বেশ, আজকে টুকি এখানে খাওয়া দাওয়া করবে না, কারণ ওর বাড়িতেও ষষ্ঠী আছে, কাজেই ও আসতে পারছে না। ওই জন্য স্পেশাল ডে আবার করা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে সানডে। সানডে আর মানডে রোজ খাও ওয়ান ডে।
আনবে
ওই দিন আবার আমাদের খাওয়া দাওয়া হবে। ওই দিন লালুরও ছুটি আছে আর ভাইজিরও ছুটি আছে।
টিকলিরও ছুটি আছে, টোল আসেনি এখনো,
হ্যাঁ, উদ্দেশ্যটা পরে আবার একবার বলে দেবো, বলা যাবে, এখন সারপ্রাইজ থাক।
বলা যাবে।
রবিবারের প্রোগ্রামের ইয়েটা সারপ্রাইজ থাক। এই যে যাই হোক, টাকুল দাদাও খুব, এখনই বলছি না, টাকুল দাদাও চেষ্টা করছে, মোটামুটি হয়ে যাবে।
তবে এখন তো 17 প্লাস।
এই যে আসর জমিয়ে দিয়েছে, টুকে এসেছে, যে এসে প্রসাদ প্রসাদ সব খাওয়ালো আর ইয়ে হলো। তারপরে এখন এই 1 ঘন্টা ধরে এসিটা চলছে, ঠান্ডা পেয়ে গেছে, উঠতে ইচ্ছা করছে না,
আর উঠতে ইচ্ছা করছে না।
সত্যি করে তাই।
কিন্তু যেতে তো হবেই, তার বাড়িতে ওর দায়িত্ব আছে অনেক। যাই হোক, আমরা এবারে আসছি, আর তুমি যাও, ভাইয়ের খাবারটা ওই যে চলে এসেছে, ভাইয়ের খাবারটা রেডি করো, তারপরে আমাদের খাবারটা আবার করে বাড়ো।
বাবা জেঠু খাবারের খুব দায়িত্ব, রাতেও তাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাস্টারমশাই ঠিক আছে, জেঠু ঠিক আছে তো? গল্প টল্প করছো জেঠুর সঙ্গে? বাহ, ঠিক আছে,
ও জেঠুর সাথে পটে যায়,
ওটা যায় না
জেঠু ভালোবাসে।
জেঠু একবারে চাঙ্গা। বাহ, দেখি তাহলে একদিন যেতে হবে, জেঠুকে দেখে আসতে হবে কেমন চাঙ্গা করে। বেশ, এসো রবিবার দিন যেন সকাল সকাল খাওয়া দাওয়া 1টার মধ্যে করবো।
ঠিক আছে, আসছি।
হুম, বেশ।
চেনো? কে বলো তো? লালু। লালু গিন্নি, এটা হচ্ছে লালু গিন্নি। হ্যাঁ হ্যাঁ। আম নেবে তো না? গাছের আম এনেছে? এই যে সমরের, শান্তদের বাড়ি। নিয়ে নাও, নিয়ে নাও। গাছ পাকা আম। হুম, হ্যাঁ, ভালো আমাদের। হ্যাঁ, প্রসাদ দাও, ওকে দাওনি তো। 1টা 50 বাজছে, আমি আর বর্ষা বসেছি, এরা সব আনছে। তোদের বাড়তে বাড়তে এত লুটুর পুটুর করে কেন বললাম না, হাঁড়ি যা আছে সব এখানে হাঁড়ি কড়াই নিয়ে চলে আসলেই পারতি।
না না, ওরা দেরি করে এলো। হয়ে গেছে এদের
নিয়ে পাতে পাতে বাটি মাটি দরকার কি ছিল, পাতে পাতে দিয়ে দিতি। এই এসো ছবি না, তুমি তো তোমার ওই চেয়ারে বসে খাও।
তুমি ওইখানটায় বসো না, আসো, এক জায়গায় থাকলে ভালো লাগবে।
এই ঠাকুর দাদা এসছে, এখানে চেয়ারে বসো। বর্ষা ঠিক আছে। মাছ দিয়েছিস বর্ষাকে?
মাছ নেয়নি,
মাংস এক পিস মাছ খা। মাছটা ভালো আজকে। এ দেখ একটু ভেঙে দে, একটু ছোট দেখে একটা দে।
দেবো আর কি সেটাকে।
আমাকে না, বর্ষাকে দে একটু।
হ্যাঁ
খাবে খাবে, একদম পুরো বাটিতেই দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি শুধু সবজি দিয়েই খাচ্ছি, ঝোলে হাত দেবো না, কারণ এটা পাতলা করে করা ঝোল।
চর্বিতে
তেল তেল, ওরে বাবা রে। আমার এই পেঁপে আছে, পেঁপেটা নেবো। একটা ছোট মাংস আছে, বাস ঝোলটা ওদিকে দিয়ে দাও।
মাংস আছে তো, ও নিয়েছেন?
আবার কোথায় পেঁপে?
আচ্ছা আচ্ছা,
আর আমার জন্য একটা ছোট দেখে আর একটু মাছ নিয়ে আসো।
হুম, হ্যাঁ
বর্ষাকে দিলি? বর্ষা খেলি, খাচ্ছিস? মাছটা ভালো না? তাহলে এই তো গুড গার্ল, মাছ খাচ্ছি, মাছ খাচ্ছি, মটন খাচ্ছি, গুড গার্ল। পূর্ণিমাও বসলো, মানিও বসে গেছে, মাস্টারমশাইয়ের হয়ে গেল। গুড্ডু আজকে তাড়াতাড়ি খেয়ে নিলে কি ব্যাপার? ও মাংস ছিল বলে খুশি সে তাড়াতাড়ি নাকি? আচ্ছা হ্যাঁ, সুদর্শন দা, এই যে সুদর্শন দা আমাদের ফ্যামিলির পোস্টমাস্টার, পোস্ট অফিসে যার যখন প্রয়োজন হয় এ করে দেয়, কিন্তু এখন শরীরটা ভালো নেই, হ্যাঁ এখন ওই জন্য একটু ঢিলেই ঢালা করছে। এই এলো, এসেই বলছে চলে যাবো। নিয়ে আমি যা যা বললাম দাঁড়াও চা খাও তারপরে যাও। 6:50 একটু বেরোচ্ছি। স্কুটিটা কে নিয়ে গেল?
গুড্ডু নিয়ে গেছে কোথায়?
গুড্ডু নিয়ে গেছে।
তা গুড্ডু আমার সাইকেল নিয়ে গেল।
আ বাবা, এখন নতুন গাড়ি চালানো শিখেছে এখন। না ছোটটা গুডুলুয়া গুডুলুয়া। তোমার কাছে দুটো রইলো, পাসবইটা আর ওই ইয়েটা, ঠিক আছে? দিদিমণি আস্তে আস্তে তোর চেহারাও দিদিমণি দিদিমণি হয়ে যাচ্ছে বুঝলি। ভাইয়ের বাড়িতে এসেছি, ভাইজির সঙ্গে একবার একটু গল্প টল্প করছি। ভাইজি এখন ম্যাডাম হয়ে গেছে, টিচার, ইংলিশের টিচার। বেশ, তোমার পূজা আর্চা সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, এবারে তুমি একবার তাহলে অরিন্দমকে একটু আশীর্বাদ করে দাও, ঠিক আছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই বলে দেবো।
হুম। না, আমি দাঁড়াও, এখানে ভিডিও কল।
হ্যাঁ, ভিডিও কল করুন আপনি।
ও, কাঠের
কাঠের।
কোথেকে নিলি?
এটা নিলাম এই তো ওই এমলিকের পাশে একটা নতুন দোকান আছে।
বিরাট বড় দোকান এটা,
আচ্ছা,
হ্যাঁ,
বিরাট দোকান।
সেই ভেতরটা।
হ্যাঁ, চলি।
হ্যাঁ
আমার ওখানে যাবে না
হ্যাঁ, যাবো, সানডে দিনে যাবো আমি।
সানডে?
এই যে আমি ওইটাই অনেক কথা ছিল যে বলবার।
এই আশীর্বাদ পর্ব শেষ করে বেরোচ্ছি। ঠিক আছে, ওকে,
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি পড়ছে?
চলো।
থেকে গেলি না আজকে?
ওই হালকা হালকা।
আজকে যাবো বলে তো ভাবলাম, এখানে তো অনেকক্ষণ হয়ে গেল, দেখি একবার তবুও যাব। সব বৃষ্টির জন্য সব ভিতরে ঢুকে গিয়েছিল। ভাই ভিতরে কেন? বৃষ্টি চাইছো আর এদিকে ভিতরে বসেছো। বৃষ্টি আসলে বাইরে বসেই কাটাতে হবে, তবে তো বৃষ্টিতে। হ্যাঁ, তাহলে হলো রান্না কমপ্লিট। বাবা, মানে আজকে মাছ করে
বানিটা সুপার ফাস্ট হয়ে গেছে, বানিটাও সুপার ফাস্ট হয়ে গেছে।
কোথায় গেছে? তাই দেখছি। কই বানি, কই?
তাড়াতাড়ি রান্না করে
আরে thank you, thank you. কই দেখো 8:45 বাজছে, রান্না কমপ্লিট করে পূর্ণিমা আবার বাসন টাসন মানে ধুয়ে রেডি করে রাখলো, ঝাঁ চকচকে। আজকে তো মাতিয়ে দিয়েছো। হ্যাঁ, thank you, thank you, thank you.
রান্না অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ।
Rani Bandyopadhyay ফাটিয়ে দিয়েছে। জামাই ষষ্ঠী দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে, টাইম একটু লেট হয়েছে, আধা ঘন্টা, 2টোর মধ্যে আমরা খাওয়া দাওয়া করেছি। আর রাত্রেবেলায় যেটা কামাল করে দিয়েছে, 8:45 বাজছে, রান্না বান্না কমপ্লিট করে একদম ওকে।
হ্যাঁ,
একদম ওকে।
হ্যাঁ, কাজে আজকে আমরা তাড়াতাড়ি আজকে আমরা ব্লগটা শেষ করছি। বলো যদি কিছু বলার থাকে তোমার।
আজকের দিনটা খুবই ভালো কেটেছে। আজকে জামাই ষষ্ঠী, ওইদিকে জামাইরাও বেশ আনন্দ ফুর্তি করছে, জামাই মেয়ে। আমরা এখানে সবাই মিলে আমরাও আনন্দ ফুর্তি করেছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
বলো ম্যানেজারবাবু, তুমি তো রোজকার সাথী,
বলে বলে দিবে। ওই দেখ।
আমাকে তো দেখিই নাই আমি।
হ্যাঁ।
আমার তো মুখস্থ।
হ্যাঁ, বলো।
Like, share, comments and subscribe.
বাহ।
বাহ, খুব ভালো।
শুভরাত্রি। আমরা আজকে খুব আনন্দের দিনটাকে পার করলাম। আশা করি আপনারাও সব আনন্দ করে দিনটাকে পার করেছেন। আজকে ছেলে মেয়েরাও খুব ভালো আছে, ওরাও খুব আনন্দ করছে। সকালবেলায় ওদেরকে আমি ফোন করে বলে দিয়েছি যে আমার জন্য চিন্তা করো না, আমি কিন্তু সবাইকে নিয়ে এখানে খুব ভালোই আছি, তোমরাও যেন ভালো থেকো। ছেলে, মেয়ে, বৌমা, জামাই, দিদুন, দাদাই, সবাইকে
আশীর্বাদ।
সবাইকে আশীর্বাদ জানিয়ে আজকে দিনটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।
একদম।
Good night.
Good night.
Good night.
শুভ।